মুহূর্তের সবচেয়ে বড় খবর, আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হলো হারাং নদীর বেইলি সেতু। স্বস্তির নিঃশ্বাস ফিরে এলো বৃহত্তর পশ্চিম শিলচর তথা উত্তর পূর্বাঞ্চলের জনগণের মধ্যে। দির্ঘ প্রতিক্ষার অবসান ঘটিয়ে মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হলো হারাং নদীর বেইলি সেতু। সকাল থেকে যান চলাচল স্বাভাবিক হয়ে গেল। মন্ত্রী কৌশিক রায় নিজের ফেসবুক থেকে একথা ঘোষণা করার পর যান চলাচল স্বাভাবিক হয়ে গেছে। এখন থেকে ছোটখাটো যানবাহন চলাচল করতে পারবে, তবে বড় ধরনের যানবাহন চলাচলে এখনও পর্যন্ত বিভাগ- বিভাগীয় তরফ থেকে কোনো ধরনের স্পষ্টীকরণ দেওয়া হয়নি। আগামী কিছুদিনের মধ্যেই দুই পাশের অ্যাপ্রোচে পিচের কাজ সম্পন্ন হলেই বড় যানবাহন চলাচল করতে পারবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে মন্ত্রী কৌশিক রায়ের ফেসবুক পোস্টের পর গোটা এলাকায় খুশির জোয়ার বইছে। মন্ত্রী কৌশিক রায়ের প্রতিশ্রুতি অনুযায়ী কাজ সম্পন্ন হয়েছে, যদিও নির্মাণ কাজে একটু দেরি হয়েছিল, কেননা সেতুর সরঞ্জাম ঘটনাস্থলে পৌঁছতে পারেনি। এরপর যুদ্ধকালীন তৎপরতায় সেতু নির্মাণ কাজ সম্পন্ন হয়, গোটা এলাকায় খুশির জোয়ার বইছে। দীর্ঘ দুই মাস পর আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হলো সেতু।